নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিষয়, যেটি হলো স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে। শূন্যপদটি রয়েছে কিন্তু 8477টি। এই ক্লার্ক পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং এখানে নিয়োগ কিভাবে হবে, অর্থাৎ আগে যেভাবে কিন্তু ক্লার্ক বা গ্রুপ ডি পদের নিয়োগ হতো সেইভাবেই কি নিয়োগ হবে বা নিয়োগ পদ্ধতি বদলেছে, লাস্ট ডেট কবে আবেদনের, তার জন্য কেমন আবেদন ফি লাগছে, কোন ওয়েবসাইট থেকে জানতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু আজকের আপনাদের সাথে শেয়ার করব। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও জুনিয়র হাই স্কুলে নন টিচিং স্টাফ যেমন গ্রুপ ডি, সেখানে পদের ভাগ রয়েছে lab attendant, night guard, peon, helper, matron. এখানে কিন্তু শূন্য পদ আছে 5488টি এবং ক্লার্ক পদে শূন্য পদ আছে 2989 জন। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এবং বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি কিন্তু এই সপ্তাহেই বেরোবে, যেটি প্রকাশিত হলে আপনাদের সাথে শেয়ার করব। 3ই এপ্রিল কিন্তু হাইকোর্টের রায়ে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের আগের যে 2016 সালে সেই পরীক্ষার 6906 জনের কিন্তু পরীক্ষা বাতিল হয়েছে, অর্থাৎ চাকরি তাদের কিন্তু বাতিল হয়ে গেছে। স্কুল শিক্ষা দপ্তর থেকে জানিয়েছে গ্রুপ সি পদে মোট 2989টি শূন্য পদের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে 571টি, আর গ্রুপ ডি পদে 5488টি শূন্য পদের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে 1000টি। স্কুল শিক্ষা দপ্তর থেকে জানা গেছে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ করা হবে 2016 সালের নিয়ম বিধি অনুযায়ী। তবে অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর দেওয়া হবে শোনা যাচ্ছিল, তা দেওয়া হবে কিনা কিন্তু এখনও নিশ্চয়তা নেই। কারা কোন পদের জন্য যোগ্য? ক্লাস 8 পাস ছেলেমেয়েরা কিন্তু গ্রুপ ডি পদের জন্য যোগ্য, অর্থাৎ গ্রুপ ডি পদের জন্য কিন্তু ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। গ্রুপ ডি পদের জন্য বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু ক্লার্ক পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্কুল সার্ভিস কমিশনের 4th SLTS এর মাধ্যমে। এখানে পরীক্ষা পদ্ধতি কী রয়েছে? 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে। পুরানো যে পদ্ধতি অনুযায়ী কিন্তু গ্রুপ ডি পদের বেলায় 50 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 45 নাম্বার ও পার্সোনালিটি টেস্টের জন্য থাকবে কিন্তু 5 নাম্বার।
45 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নগুলি হবে কিন্তু এমসিকিউ টাইপের। যেসব বিষয়গুলি থাকবে, জেনারেল নলেজে থাকবে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সে থাকবে 15 নম্বর, অ্যারিথমেটিকে থাকবে 15 নম্বর এবং তাতে সফল হলে আপনারা পার্সোনাল টেস্টে কিন্তু 5 নম্বরের জন্য পার্সোনাল টেস্ট দিতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 60 নাম্বার, একাডেমিক স্কোরে থাকবে 10 নাম্বার, পার্সোনালিটি টেস্টের জন্য থাকবে 5 নাম্বার, আর টাইপিং অর্থাৎ কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটারের দক্ষতাই থাকবে 25 নাম্বার। 60 নাম্বারের যে পরীক্ষাটা হবে তাদের সময় থাকবে 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে, যেটি কিন্তু এমসিকিউ টাইপের হবে। যেখানে সে বিষয়গুলি থাকছে সেটা হচ্ছে general knowledge 15 number, current affairs থাকবে 15 নাম্বার, জেনারেল ইংলিশ থাকবে 15 নাম্বার, অ্যারিথমেটিক থাকবে 15 নাম্বার। লিখিত পরীক্ষায় কোয়ালিফাইং করলে 5 নাম্বারে পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট থাকবে যেটা কিন্তু এবং কম্পিউটার দক্ষতা যেটা 25 নাম্বারে থাকবে। তারপর কম্পিউটারের টাইপিং টেস্ট থাকবে, সেখানে কিন্তু মিনিটে 20টি শব্দ তোলার গতিতে রানিং মিটার দেখিয়ে 5 মিনিটে ইংরেজিতে কম্পিউটারের টাইপিং স্কিল টেস্ট করা হবে। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষা পাওয়া নাম্বার দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে পার্সোনাল টেস্টের জন্য কিন্তু ডাকা হবে। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও পার্সোনাল টেস্টে পাওয়া নাম্বার যোগ করে মোট শূন্য পদের 0.10 গুণ প্রার্থীর নাম কিন্তু এখানে প্রকাশ করা হবে। এবার তারপরে আছে কিন্তু আপনাদের যে এম প্যানেল তালিকা দেওয়া থাকবে সেখানে সবাই কিন্তু চাকরি পাবে, আর ওয়েটিং লিস্টের প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা কিন্তু থাকবে না। ক্লার্ক পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নাম্বার ও একাডেমিক স্কোরে পাওয়া নাম্বার দেখে মোট শূন্য পদে দ্বিগুণ প্রার্থীকে কিন্তু পার্সোনাল টেস্টের জন্য ডাকা হবে, যেখানে টাইপিং ও কম্পিউটার দক্ষতা সহ তাদের কিন্তু পার্সোনাল টেস্টের জন্য ডাকা হবে। চূড়ান্ত তালিকার সময় লিখিত পরীক্ষায় academic score, personal test, typing ও কম্পিউটারে পাওয়া দক্ষতার ওপর নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে শূন্য পদের 0.10 গুণ প্রার্থীর নাম কিন্তু প্রকাশ করা হবে। এর মধ্যে কিন্তু এম প্যানেল তালিকায় যাদের নাম থাকবে তারা চাকরি পাবেন, ওয়েটিং লিস্টে যাদের চাকরি বা নাম থাকবে তাদের চাকরির কিন্তু নিশ্চয়তা নেই। দুই পদের বেলায় মাধ্যম, ক্যাটাগরি, লিঙ্গ অনুযায়ী কিন্তু আলাদা আলাদা তৈরি করা হবে। সব পদের বেলায় সব শেষে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। বিজ্ঞপ্তি বেরোবে কিন্তু তখন আপনাদের সাথে বিজ্ঞপ্তি সহ যা যা গুরুত্বপূর্ণ বিষয় সমস্ত বিষয়টিই শেয়ার করব। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন।